ভোটের শেষ মুহূর্তেও উত্তেজনা শীতলকুচিতে। শীতলকুচিতে ভোট পর্ব নির্বিঘ্নে শেষ হবার পর সন্ধ্যা ছয়টা নাগাদ বিজেপি কর্মীরা বুথ কেন্দ্রের সামনে জড়ো হতে থাকে। সেখানে তৃণমূল বুথ এজেন্টরা নিরাপত্তার অভাব বোধ করেন। এমতাবস্থায় বুথ কর্মীদের নিরাপদে নিয়ে আসতে তৃণমূলের ব্লক সভাপতি তপন কুমার গুহ কয়েকজন কর্মীকে নিয়ে শীতলকুচি হাই স্কুলে যান। তৃণমূল কংগ্রেস কর্মীদের দেখে বিজেপির পক্ষ থেকে বুথ কেন্দ্রের অদূরেই চারটি বোমা ছোড়া হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। জানা যায়, ওই বোমার আঘাত থেকে অল্পেই বেঁচে যায় পুলিশ কর্মীরাও। এই ঘটনায় তৃণমূল কর্মীরাও উত্তেজিত হতে থাকে এবং তারা হাই স্কুলের সামনে পাকা রাস্তায় জড়ো হতে থাকেন। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন এডিশনাল এসপি সন্দীপ গড়াই। তিনি ঘটনাস্থলে এসে কোনো কিছু বোঝার আগেই তৃণমূল কর্মীদের উপরে লাঠিচার্জ করতে থাকেন। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন তৃণমূল কর্মীরা। তৃণমূল কর্মীরা পরবর্তীতে পুলিশের এই ভূমিকার প্রতিবাদে শীতলকুচি মার্কেট কমপ্লেক্স চত্বরে থানার সামনে অবস্থানে বসে পড়েন। পরবর্তীতে শীতলকুচি থানার ওসি অ্যান্টনি হোরোর অনুরোধে তৃণমূল কংগ্রেস তাদের অবস্থান তুলে নেন এবং দশ দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ না হলে পরবর্তীতে লাগাতার অনশন অবস্থান করবেন বলে তৃণমূল কংগ্রেসের তরফে দাবি রাখেন। শুনুন বিস্তারিত।
আমি বলি, চারটার সময় আমি এই বুথে আসি।
হ্যাঁ,
আমার শালা হচ্ছে পঞ্চায়েত।
আচ্ছা
পিসফুলি ভোট, ভালো সুন্দরভাবে হয়েছে ভোট।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখি বিজেপির কিছু ছেলে একদম গেটের সামনে, গেট থেকেই একশো মিটার দূরে প্রায় চল্লিশ পঞ্চাশ জন।
হ্যাঁ আচ্ছা
আমার শালা আমাকে ফোন করলো যে এরকম আমাদের লোক সংখ্যা, ওরা হুমকি দিচ্ছে, আমাদের লোক সব চলে গেছে বাড়িতে ভয়ে, প্রাণের ভয়ে।
হ্যাঁ আচ্ছা।
আমার বাইরে দশ থেকে বারো জন আছে আর বিজেপির পঞ্চাশ ষাট জন পেলাম। মেজবাবুকে আবার ফোন করলাম যে আপনার আসার দরকার নেই, আমি চলে আসছি। না, দরকার তো নেই, কিন্তু ওদের লোক তো এরকম হচ্ছে, প্রচুর লোক জমায়েত হয়েছে, আর আমাদের শুধু পুলিশ এজেন্ট আর দুই চারজন আছে ভিতরে। এই হচ্ছে পরিস্থিতি। ইন the টাইমের মধ্যে আমরা বোমবার যখন হলো, বাড়ির থেকে আমি শব্দ পেলাম, বাজার এখান থেকে এক কিলোমিটার। বাধ্য হয়ে আমরা ছেলে পেলে নিয়ে দলের কিছু কর্মীকে নিয়ে হাজির হলাম। মেজো, হ্যাঁ, বিজেপি বিজেপির কর্মীরা চারটা চারটা বোমবাস হয়ে একটা তাজা তাজা পাওয়া গেছে।
কারা বোমবাস্ট করলো? কারা বোমবাস্ট করলো? কটা বোমবাস্ট হয়েছে? আচ্ছা,
এরপরে আমরা আসার পরে মেজবাবুকে বলছি, মেজবাবু কি ব্যাপার, আপনার সামনে বোমবাস করে পালিয়ে গেল? উনি বলছে যে আমার অল্পের জন্য এক এক গজ বা এক মিটারও দূর নয়, নাহলে আমার গায়ে বোমটা পড়তো। তারপরে তারা হল্লা চিল্লা করলো। তাহলে এটা কি কখনো মানা যায় বলুন আপনারা, আপনারা সাংবাদিক বন্ধুরা?
পুলিশের কি ভূমিকা এই মুহূর্তে?
পুলিশের ভূমিকা ভালো নয়। মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট পরে এখানে বিশখানা গাড়ি পরপর ঢুকছে, তার আগে শুধু মেজবাবুই ছিলেন। কি আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, দরকার হলে মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাব।
আচ্ছা, এখন আপনারা কি করতে চান?
আমাদের যেটা প্রস্তাব, আমাদের প্রস্তাব না, আমাদের প্রস্তাব হচ্ছে যারা এভাবে গত পঞ্চায়েত ভোট নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে, আমরা চেয়েছিলাম এবার লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে হোক।
আমাদের ব্লক সভাপতির গায়ে কেন হাত দিল পুলিশ?
আমরা সারাদিন সুন্দরভাবে গেল। একটা জায়গা আমি বড়বাবুকে বলেছি, আপনারা শীতলকুচি ব্লকে দু থেকে তিন জায়গায় এরা বিজেপিরা সন্ত্রাস করছে। তার একটা হচ্ছে এই যে এই চেয়ারম্যান দুশো ছিচল্লিশ বুথের যে বিজেপির মন্ডল সভাপতি আছে খোকন দাস, আপনারা এই ব্যবস্থা দেখুন, শীতলকুচি টোটাল ঠান্ডা আছে।
দুশো ছেচল্লিশ।
আমরা বলেছি, প্রতিটা মুহূর্তে বলেছি, আজকেও আমি বলেছি, চারটের সময় বলেছি আপনারা দেখুন মবটাকে সরিয়ে দিন। কিন্তু দেখলাম স্যার পাঠিয়েছেন, কিন্তু একজন সাব ইন্সপেক্টর আর দুজন কনস্টেবল, আর ওরা প্রায় দেড়শোর মতন লোক দাঁড়িয়েছিল। আজকে একটা বিশাল বড় ঘটনা। আজকে নবীনবাবু আজকে নবীনবাবু অল্পর জন্য আমি প্রত্যক্ষভাবে দেখেছি, নবীনবাবুর উপর প্রায় বোমটা পড়েই গেছিল, দু মিটার এক মিটার থেকে দেড় মিটার ফাঁকে পড়েছে। নবীনবাবুর আজকে কপাল ভালো ছিল, বেঁচে গেছেন। তার পেছনে আমি ছিলাম আমাদের বুথ এজেন্টগুলোকে নিয়ে যাওয়ার জন্য। আজকে একটা বড় বিপদ থেকে আমরা উদ্ধার পেয়েছি। যাই হোক, আমাদের সবচেয়ে বড় কথা, আমরা দেখেছি নবীনবাবু প্রত্যক্ষ সাক্ষী, নবীনবাবুর কাছে নিশ্চয়ই অ্যাডিশনাল সাহেব শুনে নেবেন আমাদের ভূমিকা কি ছিল। আর কি আমি লোকগুলোকে সব মাঠে পাঠিয়ে দিলাম শোনার পরে, আর সবাই শুনেছে ব্লক সভাপতি আক্রান্ত হয়েছে, অটোমেটিক সবাই চলে এসছে। চলে আসার পরে আমি সবাইকে বললাম তোমরা মাঠে গিয়ে জমায়েত করো, ওখানে বসে থাকো। আমার কথা সবাই শোনে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলোচনা না করে পুলিশ বাহিনী গিয়ে আমাদের বসা লোকগুলোকে লাঠি পেটানো করা হলো। এটা কোন ধরনের প্রশাসন? আমি এটার বিচার চাই। এর যদি সম্পূর্ণ বিচার না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। চলো,
আমরা খাওয়া দাওয়া সেরে অনশনে যাবো, অনশনে যাবো আমরা যারা আছি, খাওয়া দাওয়া সারবো। এখানে যদি সেন্ট্রাল পোস্ট হতো,
এটা মানা যায় না। আমি বললাম যে আচ্ছা আচ্ছা, এই যে এই যে বিজেপির যে আক্রমণ, এই যে বিজেপির আক্রমণ, তারা কি ইভিএম লুট করার ভাবনা ছিল তাদের?
আমাদের কাছে যেটা ছিল আমাদের কাছে যেটা ছিল ইভিএম ইভিএম লুট করার তার প্রমাণ আমার মোবাইলে আছে। আমি মোবাইলটা যদি আপনারা চান, আমি চারটা সাত মিনিটে আমি মেসেজ পাঠিয়েছি। একটা প্রশাসন তাদের নিজস্ব দায়িত্ব থাকা উচিত ছিল, তাদের গোয়েন্দা দপ্তর থাকা উচিত ছিল, যখন এই খবরটা পেয়েছেন তাদেরও যাঞ্চ করা উচিত ছিল। আমরা সাধারণ মানুষ হিসাবে যেটা জানতে পেরেছি, পুলিশের এটা আরো আগে দেন, তারা না দেখে না জেনে আমাদের নিরীহ লোকগুলোর উপর আক্রমণ করা হতো। এভাবে প্রশাসন চলতে পারে না। প্রশাসন আমরা নিরপেক্ষ বলে প্রশাসন ভাবে থাকা উচিত। আমরা মনে করব যেভাবে এটা করা হলো, এটা নিশ্চয়ই একটা বিজেপির সঙ্গে চক্রান্ত করে আমাদের সব নেতাদেরকে, আমাদের কর্মীদের উপর আক্রমণ করা হয়েছে। আমরা এটা ধরে নেবো। এখন আপনাদের প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা দেখেছি দু হাজার একুশ সালে দেবাশিস দলের সময় আমরা দেখলাম, এবারও দেখলাম পুলিশের যে কি ভূমিকা সেটা আমরা বুঝতে পারলাম। পুলিশ প্রশাসন আমাদের বিরুদ্ধে।
আপনার উপর লাঠি চার্জ করলো কে?
আমরা জবাব চাবো। বোমাবাজি করলে বিজেপি, তৃণমূলের লোকের উপর আমরা জবাব চাবো।
না লাঠি চার্জ বলছে, লাঠি চার্জ করতে।
আমার উপরে লাঠিচার্জ হয়নি।
আমরা আন্দোলন করবো, আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়ে যাবো।
আমার কর্মীরা যারা আমার কর্মীরা যারা এখানে বসেছিল শান্তিপূর্ণভাবে আমি তাদেরকে বসিয়ে রেখেছিলাম। হঠাৎ বলা নেই কওয়া নেই তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে।
হাত ভাঙছে।